কে কোথায় যাবে আমার কি বলার আছে?
হামাগুড়ি দিয়ে কেউ কেউ বিজেপির দিকে অনেক দিন আগে থেকেই পা বাড়িয়েছিল, তার জন্য এইসব নাটক চলছে।
ওর যে বক্তব্যগুলো কৌস্তভের, তাকে আমি welcome.
Picture তো বাকি হ্যায়, আরো অনেক কিছু হবে, অনেক লোক পথ ছাড়বে।
বিক্ষোভ বিদ্রোহের পর শেষমেশ দল ত্যাগ করলেন kaustav bagchi. ভোটের আগেই প্রদেশ কংগ্রেসে বড় ধাক্কা, হাতের হাত ছাড়লেন kaustav bagchi. মেল করে প্রাথমিক সদস্য পদে ইস্তফার আর্জি জানিয়েছেন kaustav bagchi. আর চিঠির ছত্রে ছত্রে অধীরদের দোষারোপ। এবার কি তবে বিজেপিতে যোগ? জোরালো জল্পনা। হাত ছেড়েই ফের সরব হচ্ছেন kaustav bagchi. সন্দেশখালিতে মুখ খুলেছেন মোদীও প্রদেশ নেতৃত্ব, কংগ্রেস নেতৃত্ব চুপ কেন? জি চব্বিশ ঘন্টায় তোপ কৌস্তভ বাগচির। অন্যদিকে kaustav bagchi দল ছাড়ার পর সমালোচনা এসেছে কংগ্রেস নেতৃত্বের তরফেও। কৌস্তভ বাগচির কি বক্তব্য শোনাবো আপনাদের।
সলিউশন বা আমি কেন আজকে সারা ভারতবর্ষ জুড়ে কংগ্রেসের একটা বড় অংশের মানুষজন তারা দল ছাড়ছে কেন? দল সঠিক পথে নেই, দল সঠিকভাবে চলছে না, দল শুধুমাত্র একজনের ইমেজ ব্র্যান্ডিং এ ব্যস্ত, দল তো এইভাবে চলতে পারে না। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি আপনারা বলেন, আমরা পশ্চিমবঙ্গে রাজনীতি করি দীর্ঘদিন ধরে, দেখুন এই সরকার আসার পর থেকে যত বড় বড় ঘটনা, আমি দু তিনটে বলছি, বগটুই বলুন বা রিসেন্টলি সন্দেশখালি বলুন, বিজেপি কেন্দ্রের শাসক দল, তারা এখানে ফ্যাক্ট ফাইন্ডিং টিম থেকে শুরু করে তারা দলীয়ভাবে সরকারগতভাবে যা যা করার তারা করেছে। আমরা ভারতবর্ষের প্রধান বিরোধী দল হওয়া সত্ত্বেও সন্দেশখালিতে এত বড় একটা ঘটনা ঘটছে, এখানে কংগ্রেসের নেতৃত্বের কোনো ভ্রুক্ষেপ নেই। আসা তো দূরের কথা, একটা টু শব্দ পর্যন্ত কেউ বলেনি, বগটুইয়ের ঘটনায় বলেনি। এগুলো আর যাই হোক না কেন কংগ্রেস কর্মীদের মনোবল বাড়াতে পারেন, এগুলো অপমান। দলে অনেক লোকজন আমাকে এখন বেইমান গদ্দার টদ্দার বলা শুরু করেছে, তো তাদের উদ্দেশ্যে বলছি, বেশি বললে টললে মুশকিল আছে, কারা কোথায় কার সাথে কি যোগাযোগ রাখে, কি করছে না করছে, এগুলো আমি সব জানি। আমাকে দয়া করে কম্পেল করবেন না বিষয়গুলো নিয়ে বলার জন্য। অনেকে বলছেন আমি নাকি দল ভাঙানোর চেষ্টা করছি বা অনেক ক্ষেত্রে এগুলো করছি, কোনো কিচ্ছু না। আমি একটা লোককেও আমার সাথে যাওয়ার জন্য বলছি না। একটা লোক দাঁড়িয়ে এসে বলুক যে কৌস্তভদা বলেছে আমাকে দল ছাড়তে, একটা লোক এসে বলুক, কাউকে বলুক। যদি কেউ স্বেচ্ছায় মনে করে যে কংগ্রেস দলে থাকা যাবে না, তারা আসবে। যদি কেউ মনে হয় কংগ্রেস দল করবে, নিশ্চয়ই দল করবে, কারণ কারোর ব্যক্তিগত ব্যাপারে আমি কেন হস্তক্ষেপ করবো?
বলছি, এরপরে কোন দলে দেখা যাবে কৌস্তভ বাগচিকে? কোন দলের সিদ্ধান্ত এই মুহূর্তে?
তা দেখতে পারবেন সিদ্ধান্ত চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করুন, সব সিদ্ধান্ত জানতে পারবেন। আত্মমর্যাদা সম্পন্ন কোনো মানুষের পক্ষে দলটা করা সম্ভব না। যেভাবে কংগ্রেস নিজের আত্মসম্মান বিকিয়ে দিয়েছে, যেভাবে তৃণমূলের কাছে ভিক্ষার বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে জোট করার জন্য, কোনো আত্মসম্মান সম্পন্ন মানুষের পক্ষে দলটা করা সম্ভব না।
ছাড়ার পর এভাবেই সরব হয়েছেন kaustab bagchi এবং যে পদত্যাগ পত্র, যে মেল তিনি করেছেন সেখানেও ছত্রে ছত্রে বিভিন্ন ইস্যু তুলে ধরে কংগ্রেস নেতৃত্বের ভূমিকার সমালোচনা। সন্দেশখালীর ইস্যু, যে ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত মুখ খুলেছেন, বিজেপি সরব হয়েছে, কিন্তু কংগ্রেস নেতৃত্ব চুপ, কংগ্রেস হাইকমান্ড চুপ, একথা উল্লেখ করেছেন kaustab bagchi. আর এর পাশাপাশি শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতার প্রশংসাও শোনা গিয়েছে কৌস্তভ বাগচির কণ্ঠে। শোনাবো কি বলেছেন kaustab bagchi.
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, বিজেপির বিরোধী দলনেতা নয়, রাজ্যের বিরোধী দলনেতা। তো সেই রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর ভূমিকা আমি বারংবার প্রশংসা করেছি। যেভাবে শুভেন্দু অধিকারী একটা বিরোধী রাজনীতির মুখ হয়েছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। রাজ্যের তৃণমূলকে উৎখাত করার যে আন্দোলন, সেই আন্দোলনের প্রধান সেনাপতির নাম শুভেন্দু অধিকারী। তো এটা বিজেপি বলে নয়, আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর বরাবর প্রশংসা করেছি, এখনও করছি, আগামী দিনও করব। যে শুভেন্দু অধিকারীর যে যেভাবে উনি ওনার দায়িত্ব পালন করছে, সত্যি অতুলনীয়।
শুভেন্দু অধিকারীর প্রশংসা আপনারা শুনলেন কৌস্তভ বাগচির কণ্ঠে এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তার পরবর্তী অবস্থান স্পষ্ট করবেন এমনটাও জানিয়েছেন kaustab bagchi. যদিও এরপর কংগ্রেস নেতৃত্ব অধীর চৌধুরী থেকে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের সমালোচনা কৌস্তভ বাগচিকে উল্লেখ করে উদ্দেশ্য করে বিজেপির হাত শক্ত করছেন, পচা পুকুরে ডুব কটাক্ষ করেছে কংগ্রেস নেতৃত্ব।
দিতে পারে, আমি পড়িনি, জানি না কে কোথায় যাবে, আমার কি বলার আছে? দিতে পারে, আমি পড়িনি, জানি না কে কোথায় যাবে, আমার কি বলার আছে?
kaustab bagchi এখন তিনি তো মাথা ন্যাড়া করেছিলেন মমতা ব্যানার্জির সরকারের, এখন দেখলাম তার রাগটা আবার তাঁর দলের উপর। এই ন্যাড়াটা কার জন্য? ন্যাড়া কবার বেলতলায় যায়? ন্যাড়া ন্যাড়া তো শুনেছিলাম হয়েছিলেন তৃণমূলের বিরুদ্ধে, আজকে বললেন কংগ্রেসের বিরুদ্ধে, আমি কংগ্রেস কাজ করছে না বলে আমি রাজ দল ছেড়ে দিলাম। তার ন্যাড়াটা কাকে উৎসর্গ করছেন? কংগ্রেসের উদ্দেশ্যে ন্যাড়া উৎসর্গ করছেন? দেখুন, হামাগুড়ি দিয়ে কেউ কেউ বিজেপির দিকে অনেক দিন আগে থেকেই পা বাড়িয়েছিল, তার জন্য এইসব নাটক চলছে। হামাগুড়ি দিয়ে হাঁটি হাঁটি পা পা শিখছে, বিজেপির দিকে যাচ্ছে।
আর এবার আপনাদের শোনাবো কৌস্তভ বাগচির এই সিদ্ধান্ত, এই পদক্ষেপের পর শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার তারা কি বলছেন।
বাগচি দল পরিবর্তন করতে চাইলে ভারতীয় জনতা পার্টির কাছে অ্যাপ্রোচ করতে হবে। ভারতীয় জনতা পার্টির দল রয়েছে, আমি লিডার অফ অপোজিশন। পার্টিতে কাউকে ইনক্লুড করা, এক্সক্লুড করা আমি ওপিনিয়ন দিতে পারি, যেহেতু আমি কোর টিমে আছি, তা আমি ডিসিশন নিতে পারি না। পার্টি will decide এবং পার্টি জানিয়ে দেবে। তবে ওর যে বক্তব্যগুলো কৌস্তভের, তাকে আমি welcome করছি। উনি তো কংগ্রেসের থেকেই অপোজিশন লিডার হিসেবে আমার ভূমিকার প্রশংসা করছেন, কারণ ওনাদের অপোজিশন লিডার ছিলেন তো ষোলো থেকে। উনি খুব রেসপেক্টেড লোক, মান্নান সাহেব বলেছেন আমাকে কাজ করতে দিত না।
সুপুরে মেওয়া ফলে অপেক্ষা করুন, পিকচার তো এই বাকি হ্যাঁ, আরো অনেক কিছু হবে, অনেক লোক পথ ছাড়বে, হ্যাঁ এখনো অনেক কিছু বাকি আছে। কালকে আমি কলকাতা যাই, তারপর আপনারাও জানতে পারবেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।